মাসুম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, মাসুম ভাইয়ের আগমন।
আপনি যদি লিমিট ক্রস করেন বা অন্যায় করেন, অন্যায়কারী চিরদিন স্থায়ী হয় না। মূল জিনিস হলো একটাই, সেটা হলো যে এ দেশ যেন ভালো চলে। নয় বছর আসি নাই, আপনারা জানেন যে বিগত সরকারের বিরুদ্ধে যারা সরব ছিলেন অনেকে আসতে পারেন না, কারণ আগে তো খুন, গুম, নির্যাতন এগুলা মারাত্মক পর্যায়ে ছিল। সো এবং আমরা প্রোটেক্টেড সিটিজেন হিসাবে, ইউএস প্রোটেক্টেড সিটিজেন হিসাবে আমরা আসলে সরকারের অনুমতি পাইনি আসার জন্য। এখন আসলাম দেশে, কারণ আমাদের তো আসতে হবে। আমাদের এই না আসাতে আমরা আমাদের ব্যক্তিগত অনেক ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন, আমরা ইমোশনাল অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি। বাট ফাইনালি আমরা এসেছি। এটা প্রমাণ হয়েছে যে আসলে আপনি যদি লিমিট ক্রস করেন বা অন্যায় করেন, অন্যায়কারী চিরদিন স্থায়ী হয় না কোনো সমাজে, যে কোনো সমাজেই, প্রত্যেকটা দেশে। এটা একটা শিক্ষা হওয়া উচিত প্রত্যেক রাজনৈতিক দল বা রাজনৈতিক গোষ্ঠী, ইভেন যারাই এই ধরনের কাজে জড়িত থাকেন তাদের জন্য। এটা হলো বড়। আমি আসলে ভালো করে জানিও না যে মানে যারা যারা এখানে মানে মানে জড়িত হয়েছেন সবাই, তবে আমি ভালোবেসে যারা এসেছেন ধন্যবাদ, আমি কৃতজ্ঞতা জানাই সবাইকে। এতটুকু আমি বলবো যে আমি বলবো যে যে কোন কাজ করার পরে যদি মানুষ মন থেকে আপনাকে ভালোবাসে, এটাই হলো আপনার মানে আসলে মূল পাওয়া। কর্মসূচি আছে অনেকগুলাই, আমরা আগামীকালকে ঢাকাতে যাচ্ছি, সরকারের অনেকের সাথে আমাদের দেখা হবে। বাংলাদেশ নিয়ে, প্রবাসীদেরকে নিয়ে, বিশেষ করে প্রবাসী বিষয়ে অনেক কথাবার্তা হবে এবং বাংলাদেশের রাজনীতি। মূল জিনিস হলো একটাই, সেটা হলো যে এ দেশ যেন ভালো চলে। কারণ আমার সন্তান তো এখানে আসবে না, হয়তো বা ভিজিট করতে আসবে, কিন্তু আমরা যা দেখি আপনারা আরো ভালো কিছু পাওয়ার অধিকার রাখেন, কেননা আপনাদের সব কিছু আছে, শুধুমাত্র দুর্বল রাজনৈতিক নেতৃত্ব আমি যদি বলি, আপনার প্রশাসনিক ব্যবস্থা, যে কারণে আপনারা আজকে এখন পর্যন্ত, ধরুন অনেক সময় আপনার আপনার কাছে টাকা আছে কিন্তু কোথায় সুচিকিৎসা পাবেন আপনারা জানেন না। আমি নিজে ব্যক্তি, আমার ভাই যিনি অসুস্থ ছিলেন, আমি ওনাকে দেখতে আসতে পারি নাই, because আগে গভর্নমেন্টের বিপদে পড়ার জন্য হয়তো বা হয়রানির শিকার হতে পারি, এজন্য। সো এটাই মূলত, আপনারা ভালো থাকেন। আমরা বাংলাদেশে আমরা সবাই তো এই দায়িত্ব নেয় না, কেউ না কেউ সমাজে প্রতিবাদ করে, সবাই প্রতিবাদী হয় না। আমরা অনেকে দায়িত্ব নিচ্ছি, খালি আমি না, আমার মতো আরো সোশ্যাল অ্যাক্টিভিস্ট আরো অনেকে আছেন, আপনারা ভালো করে খুব ভালো করেছিলেন। তো মূল জিনিস হলো আপনারা যেন ভালো থাকে, বাংলাদেশটা যেন ভালো থাকে। আপনি মনে করি যে আপনারা আরো বেটার বাংলাদেশ পাওয়ার যোগ্যতা রাখেন এবং অধিকার রাখেন এবং সব কিছু আছে আপনাদের, শুধুমাত্র দুর্বল বা প্রশাসনিক ব্যবস্থা। আমরা যদি সৎ এবং যোগ্য মানুষকে যোগ্য জায়গাতে বসাতে পারি, আমরা আপনারা আরো ভালো থাকবেন।
টাকা বিতরণ করে দিচ্ছেন আমাদের মাঝে।